বন্ধুরা ভিডিওটি মন দিয়ে শুনবেন ভিডিওতে এমন কিছু কথা আছে যা আপনাকে মানসিক শান্তি দেবে তাই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল কাঁদলেই কাঁদতে হবে প্রকৃতির এক ভয়ানক নিয়ম আজ কাল মনে রাখবেন জীবনে জয়ী হন কিন্তু কাউকে ঠকিয়ে নয় জীবনে সুখী হন কিন্তু কাউকে কষ্ট দিয়ে নয় জীবনে হাসুন কিন্তু কাউকে কাঁদিয়ে নয় জীবনে বড় হন কিন্তু কাউকে ছোট করে নয় সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো কাউকে দিলে অবশ্যই ব্যাগ পাবেন যত মানুষ চিনতে পারবেন তত একা বাঁচার ইচ্ছেই বেড়ে যাবে আর বুঝতে শিখবেন একাকিত্ব কখনো বেইমানি করে না সত্য কখনো দাবি করে না যে আমি সত্য কিন্তু মিথ্যা সব সময় দাবি করে যে কেবল আমিই সত্য এখনকার সম্পর্কগুলো সব সূর্যমুখী ফুলের মতো হয়ে গেছে সূর্যমুখী ফুল যেমন যেদিকে সূর্য থাকে সেদিকে তার মুখ ঘুরিয়ে দেয় মানুষও তেমন যেখানে স্বার্থ আছে সেদিকে মুখ ঘুরিয়ে নেয় ধৈর্যহীন মানুষ পায় কম হারায় বেশি নিজেকে ব্যস্ত করে ফেলুন দেখবেন ভালো থাকতে শিখে গেছেন বলার কিছুই নেই যে যেরকম করবে ফলটা শেষে এরকমই পাবে ছেড়ে যাওয়ার যুগে থেকে যাওয়ার মানুষ কই এককে ছেড়ে অপরকে অনেকে বলে আমি ছেড়ে যাওয়ার মানুষ নই ডিভোর্সের শীর্ষে শিক্ষিতরা পিতামাতাকে বৃদ্ধাশ্রমে পাঠানোর শীর্ষে শিক্ষিতরা চুরিও ঘুষ খাওয়ার শীর্ষে শিক্ষিতরা এর একটাই কারণ এরা শিক্ষিত কিন্তু সুশিক্ষিত না তিনটে জিনিস কখনো এড়ানো যায় না নাম্বার এক বলে ফেলা কথা চলে যাওয়ার সময় নাম্বার দুই ভেঙে যাওয়া বিশ্বাস না পাওয়ার বেদনা মানুষকে কাদায় না পেয়ে হারানোর বেদনা মানুষকে কুড়ে কুড়ে খায় হার মেনে নেওয়ার নাম জীবন নয় এ সমাজে লড়াই করে বেঁচে থাকার নাম ওই জীবন ধরে তাকেই রাখো যে ছেড়ে যাওয়ার অজুহাত খোঁজে না কষ্টের জন্য নিজেকে শেষ করে দিও না বেঁচে থাকলে সুখের দেখা পাবেই চলার পথ কখনোই বদলে যায় না শুধু বদলে যায় চলতে পথের মানুষ টাকা দিয়ে সবকিছু চেনা গেলেও যোগ্য সম্মান আর খাটি ভালোবাসা কখনোই চেনা যায় না জীবনে আমরা অনেক শিক্ষাই পাই তবে ঠকে ঠকে পাওয়া শিক্ষাগুলোই আমাদের জীবনের আসল মানে বোঝায় পিছনে ফিরে তাকানো হলো আবেগ সামনে এগিয়ে যাওয়া হচ্ছে বাস্তবতা প্রেম জিনিসটা একেবারে ইলিশ মাছের মতো অপূর্ব স্বাদ কিন্তু কাটায় ভর্তি যদি ভাঙতেই হয় তাহলে তুমি রেকর্ড ভাঙো তবে কারোর বিশ্বাস নয় সত্য বলার কারণে যদি তোমার চারপাশের প্রিয়জন সরে দাঁড়ায় তবে মনে রেখো তুমি এতদিন আবর্জনাগুলোকে আগলে রেখেছিলেন হঠাৎ করে বেশি কাছে আসা মানুষগুলো হঠাৎ করেই অনেক দূরে সরে যায় আঘাত ছাড়া জীবনে কখনো উন্নতি করা যায় না মানুষের হাতের ছুরির আঘাতের চেয়েও মানুষের মুখের কথার আঘাত অনেক ধারালো বর্তমান যুগে যে অপরাধ করে তাকে নয় যে প্রতিবাদ করে সমাজ তাকেই খারাপ বলে মানুষ গুহা ছাড়লো গাছের ডাল ছাড়ল কাঁচা মাংস ছাড়ল এমনকি নিজের মনুষ্যত্ব বোঝাটাও ছাড়লো কিন্তু অন্যের ভালো দেখে হিংসা করাটা আজও মানুষ ছাড়তে পারল না কাউকে যতই কাছে থেকে চেনো না কেন কখনো সব কথা খুলে বেলো না মনে রেখো এই জগতে বিশ্বাসের দাম নেই কেউ দেয় না রিলেশন একটা মানসিক রোগের নাম যেটাতে জড়ানোর পরে সুস্থ মানুষের রোগী হয়ে যায় এবং এক পর্যায়ে গিয়ে আর কোনো ওষুধ কাজ করে না রাগের সময় একটু ভেবে কথা বলা উচিত রাগ শেষে হয়তো তুমি ক্ষমা চেয়ে নেবে কিন্তু যাকে বলবে তার মনে হয়তো সব গেঁথে যাবে রাতটা সবার কাছে ঘুমানোর জন্য নয় কিছু কিছু মানুষের কাছে কান্নারও হয়ে থাকে একটি কাপড়ের দোকানে লেখা ছিল কর্মে তোমার পরিচয় দামি পোশাকে নয় তুমি আত্মহত্যা করলে ওরা মেনে নেবে কিন্তু প্রেম করে বিয়ে করলে ওদের মানতে কষ্ট হয় হ্যাঁ আমাদের সমাজটা এমনই নিজের একান্ত ব্যক্তিগত কথাগুলো কাউকেই বলা উচিত নয় কারণ ঝগড়ার সময় আপনার খুব কাছের মানুষই যে সব কথাগুলো তুলে আপনাকে ক্ষতবিক্ষত করতে পারে যে মানুষটি অল্পতেই অনেক বেশি খুশি হয় কিন্তু অল্প আঘাতেও অনেক বেশি কষ্ট পায় কারণ আনন্দ পাবার ক্ষমতা যার যত বেশি কষ্ট পাবার ক্ষমতাও তার তত বেশি একটা ভালো মেয়ে তার প্রিয় মানুষটির কাছ থেকে কখনো দামি গিফট আশা করে না চায় শুধু কিছুটা সময় আর বুক ভরা ভালোবাসা গরিবকে অবহেলা করবেন না কারণ ধনী হতে অনেক সময়ের প্রয়োজন হয় কিন্তু গরিব হতে বেশি সময়ের প্রয়োজন হয় না জীবনের টাকা থাকাটা কত বেশি জরুরি নয় কিন্তু জীবনের শান্তি থাকাটা খুব বেশি জরুরি ভালোবাসতে মন লাগে আর ভালোবাসা পেতে লাগে ভাগ্য টাইমপাস তো গেমস খেলেও করা যায় তাহলে কি দরকার টাইমপাসের জন্য একটি সুন্দর জীবন নষ্ট করার কথার জবাব দিতে শক্তির প্রয়োজন পড়ে না শক্তির প্রয়োজন পড়ে চুপ থাকতে আপনার জন্য যেটা বরাদ্দ আছে একটু দেরি হলেও সেটা আপনি পাবেনই পর স্ত্রী আর পর পুরুষ কখনো আপন হয় না এগুলো হলো মরিচিকা এসবের পিছনে ছুটে নিজের পরিবার ও নিজের জীবন ধ্বংস স্তূপে পরিণত নয় নিজের স্ত্রীকে সম্মান করুন শুধুমাত্র দুমুটো ভাত কাপড়ের জন্য সে তার বাবা মাকে ছেড়ে আসে না আমি তোমাকে ছাড়া বাঁচব না এই কথাটা শুধুমাত্র জলের ক্ষেত্রে সত্যি বাকি সব ক্ষেত্রে মিথ্যা জীবনে অনেকের সাথেই পরিচয় হয় কেউ ভালোবেসে থেকে যায় আর কেউ শিক্ষা দিয়ে চলে যায় সময় যা দেখায় তা চোখ খুলে দেয় পৃথিবীতে সবচেয়ে বড় বোকামে বিশ্বাসঘাতককে ঘাতককে দ্বিতীয়বার বিশ্রাম করা যে মিস করে একমাত্র সেই বোঝে যে মিস করার প্রতিটা মুহূর্ত কত কষ্টকর সময় পয়সার থেকেও অনেক মূল্যবান হয় তাই পয়সা রোজগারের সময়টাকেও মনে রাখা দরকার এটা ভুলে গেলে চলবে না কারণ টাকা হারিয়ে যাওয়ার পরও আপনি টাকা রোজগার করতে পারবেন কিন্তু সময় একবার চলে গেলে সেটিকে আর কোনো দিনও ফিরে পাবেন না সব কিছু জানা সত্ত্বেও চুপচাপ থাকি শুধুমাত্র এটা দেখার জন্যে কে কতটা নাটক করতে জানে একজন লোক দুটি ফেস কখনো ভুলতে পারে না একটি হলো যে বিপদের সময় তার হাত ধরে অন্যটি হলো যে বিপদের সময় তার হাত ছেড়ে দেয় আপনার প্রতি যার কোনো টান নেই তার প্রতি মায়া দেখিয়ে কোনো লাভ নেই প্রতিটি মানুষের ধ্বংসের প্রধান কারণ হচ্ছে নিজেকে জ্ঞানী আর চালাক মনে করা কেউই ছোট হতে পছন্দ করে না সবাই চায় অপরের উর্ধে থাকতে দিনের শুরুতে মনে হয় জীবনে পয়সার প্রয়োজন সব থেকে বেশি কিন্তু দিনের শেষে এসে মনে হয় জীবনে শান্তির প্রয়োজন পয়সার চেয়ে অনেক বেশি কে কি ভাববে কে কি বলবে এসব চিন্তা ছেড়ে নিজের যেটা ভালো লাগে শুধুমাত্র সেটাকেই প্রাধান্য দিন কারণ দিন শেষে সবাই নিজ নিজ গন্তব্য ফিরে যাবে আর আপনার কাজের মশল শুধুমাত্র আপনাকেই দিতে হবে তাই নিজের সিদ্ধান্তকে প্রায়োরিটি দিন আর সুন্দরভাবে বাঁচুন স্বপ্ন ভরা জীবনে দুঃখ যখন আসে সবাই তখন পর হয়ে যায় থাকে না আর পাশে কষ্ট যখন মনের মাঝে দিয়ে যায় ব্যথা সবাই তখন ভুলে যায় সম্পর্কের কথা মানুষ হঠাৎ করেই হারিয়ে যায় না দূরত্ব বাড়িয়ে ধীরে ধীরে জীবন থেকে সরে যায় যদি মুখের ভাষা আচার ব্যবহার ভালো না হয় তাহলে বিদ্যাসাগর হয়েও মানুষের ভালোবাসা পাওয়া যায় না এটি মানুষের পরিচয় বিশ্বাস করলে আঘাত করে ক্ষমা করলে দুর্বল ভাবে প্রশ্রয় দিলে মাথা উঠে আর উপদেশ দিলে পাগল ভাবে সম্মান করলে কী করে ভাবে উপকার করলে অহংকার করে স্ত্রীকে দুটি কথা জীবনে কখনোই বলবেন না নাম্বার এক তার সামনে কখনো অন্য মেয়ের প্রশংসা করবেন না নাম্বার দুই স্ত্রীর পরিবারকে কখনোই গালি দিবেন না বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন আজকের পর্বটি এখানেই শেষ করছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে আবার আসব ততক্ষণ আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নিজেদের যত্ন নেবেন আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন আমার পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিও শেষে যায় শ্রীকৃষ্ণ কমেন্ট করতে ভুলবেন না ধন্যবাদ বন্ধুরা